আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার বাসার পাশে মেলা হচ্ছে, তাই মেলায় ঘুরতে গিয়েছিলাম। সেই ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমার বাসার পাশে একটা কলেজ আছে, মহিলা কলেজ। তো সেই কলেজে মেলা বসছে, তাই আমি মানাবু মানা আমরা সবাই মেলায় ঘুরতে আসছি। তো মাথায় প্রথমে ঢুকেই দেখতে পারলাম গরম গরম জিলাপি ভাজতেছে। তারপরে একটু ওই পাশে বাচ্চাদের খেলনার কিছু জিনিসপত্র আসছে। তা মানা তো প্রথমে এদিকে দৌড়াইছে। তো চরকি ছিল, এখানে একটা স্লিপার ছিল, এখানে একটা দোলনার মতন ছিল, এটা একটা ময়ূরের একটা ইয়ে। তো মানা চরকি অনেক ভয় পায়, আবার স্লিপারটা ছিল অনেক বড়, তো এই জন্য ওই স্লিপারও সে উঠবে না। পরে সে এখানে উঠলো, এটাতে রাজি হলো। মানে মন চায় কিন্তু ভয়ও লাগে, এরকম একটা বিষয় হয়ে গেছে। পরে এখানে কিছুক্ষণ দোলনা মানে খেললো, এটা রাউন্ড রাউন্ড করে ঘুরবে। তো এখানে কিছুক্ষণ এরপরে আমি মেলার ভিতরে ঢুকলাম। এখানে কিছু দোকান বসছে, তো ওই দোকানগুলো একটু ঘুরে ঘুরে দেখতেছি। যেমন থ্রি পিসের দোকান ছিল, তারপরে এখানে কিছু গয়নাপাতির দোকান ছিল। তো ঘুরে ঘুরে দোকানগুলো একটু দেখতেছি। তো বেশ মোটামুটি ভিড় ছিল। এখানে কিছু খেলনার জিনিসপত্র ছিল। মানা আবার এগুলো দেখে একটু কান্নাকাটি করলো। এখন আবার একটু বড় হয়েছে তো তো খেলনা টেলনা দেখলে নিতে চায়। দাম ছিল মোটামুটি দাম ছিল। এখানে 20-30 টাকারও জিনিস ছিল। আবার এখানে থ্রি পিসগুলো মোটামুটি কম দামের মধ্যেই ছিল। তো আমি কিছু কিনিনি, তবে আমি মেলাটা ঘুরে ঘুরে একটু দেখলাম। এরপরে হচ্ছে এখানে আমি একটা খাবার দোকান দেখলাম, এখানে পাটিসাপটা বিক্রি করতেছে। তো পাটিসাপটা নিলাম, পাটিসাপটা নিয়ে পাটিসাপটা খাইলাম। তো মোটামুটি ভাল লাগলো। এখানে কেক, পুডিং, এখানে কিছু ভাজা পোড়া, আলুর চপ, বেগুনি এগুলো বিক্রি করতেছে। তো তার পাশের দোকানটাই এখানে হচ্ছে পাটিসাপটা বিক্রি করতেছিল। এখানে কেকের আইটেম ছিল অনেক। এই দোকান থেকে আমি একটু পাটিসাপটা আর হচ্ছে মানে একটা চিপস, মানে আলুর চিপস খাইলো। তারপর তো খাওয়া দাওয়া শেষ করে বাকি দোকানগুলো একটু ঘুরে দেখলাম। তো প্রায় আমার দোকান খেলাম। মানা একটু মাঠের মধ্যেই মোটামুটি ভিড় ছিল। মানার আপু হাত ধরেই ছিল মানার। একটু ঘোরাঘুরি করলাম আশপাশগুলো ঘোরাঘুরি করে এই তো বাসায় চলে আসলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।